মুহাম্মদ ইউনূস তিনি একজন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি ও চট্টগ্রামের নেতৃস্থানীয় সুফিদের মুরিদ ছিলেন এবং তার মাতার নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের চোদ্দ জন ভাই বোন ছিলেন। শিক্ষা জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএ এম এ পড়াশোনা কমপ্লিট করেন। এরপরে উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন। দাম্পত্য জীবনে মুহাম্মদ ইউনূস দুইটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রী ভেরা ফরস্টেনকো এবং দ্বিতীয় স্ত্রী আফরোজি ইউনূস। মুহাম্মদ ইউনূসের দুইটি সন্তান দিনা আফরোজ ইউনূস এবং মনিকা ইউনূস। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণের জন্য তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেসনাল গোল্ড মেডেল পেয়েছেন। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় এবং আন্তর্জাতিক সহ প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও সারা পৃথিবীর বাহাত্তরটি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। তিনি দুই হাজার বারো সালে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের আচার্য হন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। এছাড়াও তিনি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ, বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।